স্লোগান দেন কি, আন্দোলন করছি আমরা ভাই, ভাগ বাটোয়ারা সব চাই। বাবারটা এরকম দাঁড়া গেল না, সরকারও ভাগ চাই, ব্যবসায়ও ভাগ চাই, টিএন অফিসে বসেও ভাগ চাই, ডিসি অফিসে ভাগ চাই, এবং বিভিন্ন প্রতিষ্ঠান রেলওয়ে থেকে আরম্ভ করে বড় বড় যেখানে টেন্ডার হচ্ছে সেখানে তারা ভাগ করে দেয়। তো তারা যদি আদর্শগতভাবে আন্দোলনের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের হাত থেকে দেশকে রক্ষা করে থাকে, তাহলে ফ্যাসিস্ট সরকার যে কর্মটা করতো সেই কর্মই যদি তারা অনুসরণ করে, তারা কয়দিন মানুষের নজরে ভালো থাকবে? পরিণতি এক হবে কি না জানি না, কি হবে। তা আমি তো 63 বছর রাজনীতি করলাম বিরাম নেই, আমার বয়স 76 বছর। তো কোনো আন্দোলনের পরেই তো কোনো ভাগ পাইলাম না, বা ভাগ বসাইতেও গেলাম না। মন্ত্রীও তো ছিলাম, সবাই তো ছিলাম, কিন্তু আমি যে মন্ত্রী ছিলাম আমি কথা আমি ভুলে গেছি। যদি না ভুলি তাহলে আমি সাধারণ মানুষের সাথে চলতে পারবো না। আমি এখনও কিন্তু ঢাকা শহরে আমাকে প্রায় দেবে রিক্সায় আসা যাওয়া করি, এবং আমি কোর্ট কাছারি তো রিক্সায় যাই, এবং বিভিন্ন শপিং মলে বসে আড্ডা দিই, বুঝতে চেষ্টা করি মানুষগুলো, তাদের বেচাকেনার হার দেখলে বোঝা যায় দেশের অর্থনীতির অবস্থাটা কি। তাহলে সুতরাং আপনি যদি একটা দেশ পরিচালনা করতে চান, তো এই বিষয়গুলোতে আপনাকে অবগত হতে হবে, এবং তারপরে অভিজ্ঞতা সম্পন্ন লোকদেরকে নিয়ে আপনাকে একটা নীতিমালা প্রণয়ন করতে হবে, স্বল্পমেয়াদী, দীর্ঘমেয়াদী, এইভাবে। কারণ সবটা মধ্যমেয়াদী, কারণ সবটা আপনি একসঙ্গে পারবেন না। আচ্ছা, মাদক আপনি যদি আন্তরিকতা নেন হয়তো আমার 5 বছর লাগবে, কিন্তু শুধু উদ্যোগই যদি না নেন, তাই না? এই যে জিরো টলারেন্স শেখ হাসিনার মাদকের পরে কয়েকজন ফুটফাট মারল, কিন্তু কয়েকজন ফুটফাট মাইরা দৃষ্টি অন্যত্র করা যায়, কিন্তু আসল যে সমস্যা সেই সমস্যাটা কিন্তু সমাধান করা যায় না। এটাকে মিন করতে হবে, এটা যে আমাকে এটা করতে হবে, এটা মিন করতে হবে। যদি মিন করেন, একটা হলো রাজনৈতিক বাহবা নেওয়া, দু একটা দৃষ্টান্ত স্থাপন করা, আর একটা হলো মিন করা যে না আমাকে এখান থেকে পরিত্রাণ করতে হবে, পরিত্রাণ নিতে হবে। কিন্তু দুইটা কিন্তু দুই জিনিস। তো সে কারণে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কোনো দাবি নাই আমার ব্যক্তিগতভাবে, এবং উপদেশ দেওয়ার দৃষ্টি তো রাখি না, তারা যথেষ্ট জ্ঞানী গুণী লোক। তবে একটা কথা বলতে চাই, 17 বছর মানুষ কেন রক্ত দিল? তার ভোটাধিকার, তার স্বাধিকার ফেরত পাওয়ার জন্য। আমার মনে হয় একটি সুষ্ঠু অবাধ নির্বাচন করা ছাড়া এই সরকারের অন্য কোনো দায়িত্বের প্রতি বেশি আগ্রহটা সন্দেহজনক, এবং জনমনের মধ্যে এক ধরনের বিভ্রান্তি অথবা অবিশ্বাস বা অনাস্থা সৃষ্টি হচ্ছে, এই সামান্য বিষয়টা তাদের নিজেদেরকে বুঝতে হবে। এবং ষড়যন্ত্র তো হবে, কারণ Conspiracy is a part of a politics and রাষ্ট্র। এই পৃথিবীটা যতদিন ধরে সৃষ্টি হয়েছে, যখন রাজা ব্যবস্থা, সম্রাট ব্যবস্থা, বিভিন্ন ব্যবস্থা আসছে, সব ব্যবস্থাই কিন্তু একটা ষড়যন্ত্র থাকবেই, উৎখাত করা, ক্ষমতা দখল করা, এটা থাকবেই। এখন গণতন্ত্র উত্তরণের ক্ষেত্রে যারা ধরেন ক্ষতিগ্রস্ত হবে তারা তো করবেই, করবে না। তো সুতরাং এই বিষয়গুলি মাথায় রেখেই রাজনৈতিক সমাধানটা রাজনীতিবিদদের হাতে ছেড়ে দেওয়া ভালো। আর রাজনীতিবিদদের মধ্যে কারা রাষ্ট্রীয় ক্ষমতা আসবে সেটা জনগণের কাছে 100% হস্তান্তর করা, they will decide their next government. এবং জনগণই কিন্তু রায় দিতে ভুল করে না, জনগণ কিন্তু জনসভা করে না, মনে মনে এক হয়ে যায় নাকি ওই গানের মতো পাগল মন আর কি, মন কেন এত কথা বলে। 40 সেরে মন হলে, 80 তোলা সের হলে 40 সেরে মন, মনে মনে এক না হলে মিলে না ওজন। সুতরাং জনগণ কিন্তু ওজন মিলিয়ে ফেলায়। তাই তাদের প্রত্যেকের মন কথা বলেই ওয়েস্টার্ন মিডিয়া কিন্তু যখন গণা হয় তখন দেখা গেছে, আমরা এটা স্বীকার করি যে বাংলাদেশের জনগণ কখনো কোনো সিদ্ধান্ত নিতে ভুল করে না। আমরা যতই নিজেদেরকে উচ্চ শিক্ষিত ভাবে, বড় পলিটিশিয়ান ভাবে, কিন্তু আমাদের দুর্বলতাটা হলো আমরা যাদেরকে পাবলিক বলি, যাদের বুঝাইতে যাই, পাবলিক যে আমাদের চেয়ে ভালো বোঝে এটাই আমরা বুঝি না। যেমন আজকে সরকার, অর্থাৎ জনগণ কি চায় সেটা বুঝতেছে না। তো সেই কারণেই মাটি এবং মানুষের কাছে না গেলে মানুষ কি চায় তা বোঝা যাবে না। আর মানুষ যা চায় তা যদি আমি বুঝতে না পারি, কখনোই জনগণকে আমি সন্তুষ্ট করতে পারবো না। আর যদি ক্ষমতা মানে হাত বদল হয়, হাত বদলের মানে এরা এতদিন কামাইছে আমরা অতদিন কামাবো, এইটা হয়, তাহলে রাষ্ট্র জাহান্নামে যাবে, এই রাষ্ট্রের মানুষ টিকে থাকতে পারবে না। এখন শুধু শিক্ষিত অশিক্ষিত সব কেন বিদেশে জমাইতে চায়, কেন দেশে থাকতে চায় না, এই কথাটা তো আমার ভাবতে হবে। তার মানে হলো এই রাষ্ট্রটা, এই দেশটাকে আমরা বসবাসের জন্য নিরাপদ উপযোগী করতে পারি না। আমরা যারা অর্থবিত্ত আছে, যদি আমি জীবনে কোথাও যাই নাই চিকিৎসার জন্য, এমনকি বাংলাদেশের কোনো হসপিটালে এখনো ভর্তি হই নাই আমি, রাষ্ট্রপ্রধান, তাদেরকে একবার লজ্জা লাগে না যে যেই দেশে আমার চিকিৎসা করার হসপিটাল নাই, সেই দেশের মানুষগুলোর চিকিৎসা করবো কোন অধিকার? লজ্জা লাগে না? দায়িত্ব তো তাদের। It was their responsibility to provide the whole facility, নাগরিক অধিকার, মৌলিক অধিকার অনুযায়ী। আমি একটা ছোট্ট কথা বলে শেষ করব। একবার প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাদেরকে হঠাৎ ডাকলেন 2টার দিকে, আমরা তখন সংসদে বসা নিচে। তো গেলাম, দেখলাম যে উনি খুব একটা উৎকণ্ঠার মধ্যে যে ঘরে পায়চারি করতেছেন, প্যান্ট পরা একটা গেঞ্জি গায়ে।
তো গেলাম, আগ্রহ করে নিয়ে বলে যে আমার সময়টা কাজ ছিল না, আমি আজকে ছুটি নিয়েছিলাম, একটু রেস্ট নেব, কিন্তু 11টার পরে দেখি আমি আর টিকতে পারতেছি না, আর বেটারা তো চলে গেছে ছুটি নিয়ে, এখন আমি বাবা ওখানে যেতেও পারবো না। কাজ ছাড়া মানুষ বাঁচে কি করে? এটি আমার আজকে নতুন অভিজ্ঞতা হলো, কাজ ছাড়া মানুষ বাঁচে কি করে? তো আপনাদেরকে ডাকছি, আমি যতক্ষণ না বলবো ততক্ষণ পর্যন্ত আমাকে সময় দিবেন। তা আমরা 2:30 থেকে রাত্রি 10:30 পর্যন্ত ওনার সামনে গল্প শুনলাম, গল্প করলাম। এখানে উনি একটা প্রসঙ্গে বলল, জিজ্ঞেস করলো যে আমার পরিবারের লোক কয়জন? আমি বললাম যে আপনি আছেন, ম্যাডাম আছে, শুনছি আপনার দুটা ছেলে আছে। কারণ উনি তো এইভাবে ঘুরতো না সবাই নিয়ে, ওনার আত্মীয় স্বজনও চেনার সুযোগ ছিল না কারো। তখন উনি বললো যে হ্যাঁ, আমার দুটো ছেলে আছে, দেখেন নাই? আচ্ছা একসময় দেখাবো, দেখাবো। তো তাহলে কি দাঁড়ালো যে আমরা চারজনের সংসারের আমি একজন। তাহলে আপনারা যে বক্তৃতায় বলেন আফ্রো আমেরিকা কি ল্যাটিন আমেরিকা নির্যাতিত নিপীড়িত কি মানুষের নেতা জিয়াউর রহমান, আমি যদি চারজন পরিবারের লোক হই, তাহলে এত কথা বলেন কেন? আমার পরিবারের লোক হলো 10 কোটি। 10 কোটি লোকের দায়িত্ব আমার। মাঝে মাঝে আমার স্ত্রী বলে যে একটা বাড়ি করো, তাও আমি ভাবি আজীবন কি রাষ্ট্রপতি থাকবো? থাকবো না। তাহলে কোথায় উঠবো ভাবি, করি না। হ্যাঁ, বললেই হয়ে যায় জানি রাজপ্রাসাদ। আর ওরা যে আবার রাজপ্রাসাদ থেকে কত লুটবে তারও তো খবর নাই। এই বলে যে আপনারা কি ওই কমলপুর রেল স্টেশনে গেছেন? গেছি। ট্রেনে উঠছেন, ট্রেন থেকে নামছেন, তাই না? হ্যাঁ। তারপরে যে কত লোক ট্রেনের মধ্যে রাত্রিবেলা ঘুমায় প্ল্যাটফর্মে, দেখছেন? দেখেন নাই। বলে আমি একদিন রাত্রি 12টার পর তেজগাঁ রেল স্টেশন থেকে কমলাপুর গেলাম, দুই ধারে বসতে, তাকায় দেখলাম। সদরঘাট টার্মিনাল একবার গেলাম অনেক রাত্রিতে, তাকিয়ে দেখলাম টার্মিনালের নিচে কাঁচা জায়গা আছে, সেখানে মানুষ ঘুমায়। একজনের মশায় কামড় খেলে আরেকজনের থাপ্পড় আরেকজনের গালে পড়ে জাগো হয়ে গেল। দু চারটা কাঁথা এদিক যায় একবার, ওদিকে যায়, ওদিকে যায়, অনেকক্ষণ তাকিয়ে দেখলাম, ওদের তো বাড়ি ঘর নাই। আমি তখন কথাবার্তা বললাম, স্যার ওদের সামর্থ্য নাই। নো, আমরা ব্যর্থ।
ভাই, ওই সবুজটা একটু উপরেরটা সবুজ ওই
পাঁচটা মৌলিক অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এটা রাষ্ট্রের দায়িত্ব, এটা গরিবকে ভেবে এটা বড় দায়িত্ব না।
এনএনবিডি, এনএনবিডি। আরে ভাই, ওই যে এনএনবিডিটা একটু নিয়ে আসেন। এই এটা এটা
সো that আমরা ফেল করছি। Young man, let us move and work.
এই সবুজটা একটু দেন ভাই।
ওদের যদি বাসস্থান হয়ে যায়, আপনার আমারও হবে। ওদের যদি লেখাপড়ার জায়গা।